সকাল সকাল দেবদূতের মতো এসে হাজির হলেন এক রিক্সাওয়ালা দাদা। এই সময়টাতে রিক্সা, টোটো যে কোনো কিছু পাওয়াটা বেশ কঠিন ব্যাপার, অন্তত এই জায়গাটাতে। সেখানে ভদ্রলোককে দেখে সকাল সকাল খুব ভালো লাগলো। আজকে মেয়ের ইংরেজি পরীক্ষা, মেয়ের বাবা মেয়েকে স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে যাচ্ছে, কিন্তু ব্যাগটা এতটা ভারী হয়ে যায় যে ওর বাবার পক্ষেও পিঠে নিয়ে স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যাওয়াটা খুব কঠিন ব্যাপার দাঁড়ায়। সেজন্য রিক্সা বা টোটো এই সময়টায় লাগে, ফেরাটা হেঁটে আসাই যায়। তো যাই হোক, আপাতত সে চলে যাক তার মেয়েকে নিয়ে, আমি এদিকে টুকটুক আর একটু কাজ গুছিয়ে নিই। কিন্তু তার আগে ভালো করে সকালের এই মিঠে রোদ্দুরে একটু গাছগুলোকে দেখি, সাথে সাথে ফুলগুলোকেও। এই বারান্দাখানা পূবমুখী তো, যার ফলে সমস্ত ফুলগুলো সব ওই পূবের দিকটাতেই মুখ করে থাকে। যেদিকে রোদ্দুর থাকবে গাছপালা তো সেদিকেই ঝুঁকে যাবে, তাই না? সেজন্য যখন ভিডিও করি অনেক সময় এগুলোর মুখগুলো আপনাদের দেখাতে পারি না, উল্টো দিকটাই দেখানো হয়। দেখুন দেখি চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর রঙের এনেছি আমি, না জেনেই কিনেছিলাম। ভেনাস মোড়ে একজন দোকানদার আছে, তাকে বলেছিলাম খুব সুন্দর সুন্দর রঙের দুটো আমাকে চন্দ্রমল্লিকা দাও, কোনো রং মেনশন করে দিইনি, উনি নিজেই নিজের পছন্দ মতো দুটো দিয়েছিলেন। এখন বলতেই হয় ভদ্রলোকের কিন্তু পছন্দ রয়েছে। আগের বার শীতে হলুদ রঙের চন্দ্রমল্লিকা ফুটেছিল, সেটাও ভারী সুন্দর ছিল, তবে এবছরের দুটো সে দুটো বড্ড বেশি সুন্দর। সকালবেলায় অন্তত 10:30 পর্যন্ত এই ঘরটা তথা এই বিছানাটা একদম স্বর্গ। আলো, রোদ্দুর, হাওয়া, কোনো রকম কার্পণ্য নেই। রাস্তার আওয়াজটা খুব বেশি আসে এটা ঠিকই, কিন্তু কানে একটা হেডফোন দিয়ে মেডিটেশনের জন্য এই ঘরটা কিন্তু খুব ভালো। তো আজকে আর একজন ফুলওয়ালা দাদা এসেছিলেন, তার কাছেও দর করলাম, কিন্তু এই ভদ্রলোকের দাম বড্ড বেশি অন্যজনের তুলনায়, তাই জন্য আর নেওয়াটা হলো না। যা হোক, মধ্যিখানে বেশ অনেকখানি সময় ব্লগ করিনি। এখন মামুনের প্রায় কাজ শেষ হবার পথে। এই সময় সে সমস্ত কিছু যখন মুছে টুছে বা ধুয়ে টুয়ে দিচ্ছে, তখন মনে হলো যে না, ওকে একটুখানি তোলা যাক। তারপর চায়ের কাপ নিয়ে রোদ্দুরটা একটু সরে গেছে, এখন এই জায়গাটাকে দেখছি, এত ভালো লাগছিল যে কি বলি। তারপর মনে হলো একটু বাজনা শুনে নিই, টুংটুং করে শুনে নিয়ে আপনাদের সামনে আসছি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। একটা দিন বিশ্রাম নিয়ে খুবই ভালো আছি। আজকের দিনে কোনো রকম এডিটিংয়ের চাপ নেই, এ ব্যাপারটা ভেবেও আনন্দ হচ্ছে। যদিও এডিটিংটাকে আমার ওটা চাপ মনে হয় না, ফ্লোতে কাজ করতে শুরু করলে যদি 20 মিনিটের ব্লগ হয় তাহলে মোটামুটি 1 ঘন্টা খানেক লাগে। তো 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা দেওয়াই যেতে পারে, এটা এমন কিছু বড় ব্যাপার না। যদি বুঝতাম যে না আমার 10-12 ঘন্টা লেগে যাচ্ছে তাহলে জেনুইন ব্যাপারটা চাপের হতো, কিন্তু সেটা নয়। কিন্তু তবু ওই 1 ঘন্টাও দিতে হচ্ছে না, সেটাও যেন একটা খুব বড় কোনো কোনো সময় মনে হয় রিলিফ। তো যাই হোক, আপাতত কালকে ব্লগ না করার কারণটা কিন্তু কিছুই নেই, জাস্ট মনে হয়েছে থাক একটা দিন এরকম। জীবন কিন্তু সুন্দরই চলেছে কালকেও, হ্যাঁ আজকেও যেরকম চলছে কালকেও তেমন চলছে। কিন্তু ওই আর কি এক আধ দিন হয় কি যে হাতে সারাক্ষণ ফোনটা নিয়ে ধরুন টুকটাক করে এটা ওটা সেটা করা, ডেটাটা অন করতে হয়, একটু নিউজ টিউজ দেখতে হয়। আগের দিনের ওই ঘটনাটাতে মনের উপর একটু চাপ পড়েছিল, তাই জন্য ঠিক করেছি ঠিক আছে একটা দিন পুরোপুরি একটু দেখা যাক সামাজিক মাধ্যম থেকে কতটা দূরে থাকতে পারি, সেক্ষেত্রে মোবাইলটা হাতে কম ধরবো সেরকমই ব্যাপার। তো যাই হোক ঠিক আছে, আজকে একটা খুব ভালো দিন। আজকে আমার ননদের শ্বশুরমশাই এবং শাশুড়ি মা ওরা দুজনেই দুপুরবেলাতে আমাদের বাড়িতে খেতে আসছেন, যার ফলেতে আমার শ্বশুরমশাই নেমন্তন্ন করেছিলেন। ওরা আমার ননদ নন্দাই তথা রাইয়ের কাছে যাচ্ছেন এর মধ্যেই, তার আগেই আর কি বেশ অনেক দিনের জন্যই যাচ্ছেন। তো তার আগে একটা সুন্দর একটা ঘরোয়া পারিবারিক আড্ডার ইচ্ছা আছে আমাদের, সেই জন্যই আমার শ্বশুরমশাই ওনাদের ডেকে পাঠিয়েছেন। তো ওরা প্রায় চলে এলেন বলে তো মিনামাসি ঢুকে গেছে, রান্নাবান্না করছে। তো আমি চট করে চানটা করে নিই, চানের জাস্ট আগ দিয়েই আমি ভিডিওটাকে অন করলাম এবং মানে আপনাদের সাথে এখন কথা বলছি। তারপরে বেরিয়ে আগে বিছানার চাদর টাদরগুলো বদলাই। আজকে টুপুরের পরীক্ষা, টুপুরের ইংরেজি পরীক্ষা, তো ও ফেরত আসার আগে আমি বিছানার চাদর টাদরগুলো সমস্ত বদলে ফেলবো স্বাভাবিকভাবেই। মানে ও যখন থাকে তখন এক নাগাড়ে বসে পড়ে, তখন সরিয়ে সরিয়ে নিয়ে যাওয়া, ওর এ ঘরের মধ্যে যত আমাদের কম বিচরণ হয় ততই যেন ওর পক্ষে মঙ্গল, মানে ও নিজের সেটা মনে হয় আর কি। তা সেই জন্য ঠিক আছে আজকে বাচ্চাটা নেই তো, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কোনোভাবেই যখন আমি বুঝতে পারছি যে পড়ছে, ফাঁকিবাজি করছে না, তখন এই সবগুলো মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো ঠিক আছে আপাতত চানটা চট করে করে নিয়ে তারপর বিছানা চাদর ফাদর বদলে নিচে যাব। স্নান ধান সব কিছু শেষ, বিছানার চাদর ফাদর দুটো বিছানারই সমস্ত বদলানো শেষ, সেগুলোকে কাচতে দেওয়াও শেষ, জামা কাপড় গোছানো শেষ, নিচে ওদের আসাও শেষ। এবার চলুন যাওয়া যাক। আরে ওই তো বার করে দিলাম, ওই যে কৌটোটা। হ্যাঁ মিনামাসির যাওয়াও শেষ, চল নিচে যাই, ওরা এসে গেছে। যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার ননদের শ্বশুর বাড়িটি কিন্তু শিলিগুড়িতেই, হায়দারপাড়া বলে এখানে একটা জায়গা আছে সেখানে, তবে জলপাইগুড়ি জেলা, দার্জিলিং জেলা নয়। তো তাদের জন্য রান্নাবান্না হয়েছে, যেটা মাছ ভাজা, ওরা কিন্তু যা বলেছিল তাই রান্না হয়েছে। বিনস পোস্ত একটা করেছে, পাঁঠার মাংস, কুমড়োলি, মানে কুমড়োর পাট ভাজা যেটাকে বলে, এবং হয়েছে ডাল আর ভাত। ওদেরও বয়স হয়েছে, একটু হজমের অসুবিধে কাকুর তো বিশেষত হয়েইছে, তাই জন্য রান্নাবান্না খুব একটা রিচ নয় এবং পাঁঠার মাংসটা একটু গুরুপাক বটে, তবে পাতলা করেই কিন্তু হয়েছে, অসুবিধা ওদের হয়নি। কাকু খেতে খুব ভালোবাসে, কিন্তু অতটাও আগের মতো আর পেরে ওঠেন না। তো আমার হাজব্যান্ডের জন্য সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসছে, সে তো ভারী খুশি। যাই হোক, যথাসময়ে তারপর তাদেরকে খেতে দেওয়া হলো। একটু দেরি হয়েছে, আমার শ্বশুরমশাই অনেক তাড়াতাড়ি খেয়ে নেন, তুলনায় একটু দেরি হয়েছে, কিন্তু কোনো অসুবিধা হয়নি, সেই জন্য খুব মহানন্দে ভোজ সম্পূর্ণ হয়েছে। কাকু এটা একটু বলে দিন আমায়,
ওই জন্য তো তোমার সঙ্গে আমি সেলফি ওঠাতে গেছি।
আমাকে ভালো লাগছে দেখতে।
হুম।
হ্যাঁ, প্রথমবার কেউ একটা বললো।
না না, তোমার সঙ্গে ওই জন্য তো আমি প্রথমে কি বললাম যে আমি তোমার সঙ্গে সেলফি উঠাবো।
হ্যাঁ,
হুম। হুম।
Thank you.
মানে হ্যাঁ।
এটা কেমন খাচ্ছে?
হুম।
বরবটি দিয়ে এরকম হয়।
এটা সত্যি খুব টেস্টি হয়।
বটবটি না, এটা বিনস।
বিনস, হ্যাঁ।
বিনস, ও সরু বিনসগুলো।
হ্যাঁ, একদম কচি কচি।
তা আর একটু নেই তরকারি
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ কাকিমা একটু দিব?
দাও। হ্যাঁ দাও তো, আরে জিজ্ঞেস করছি।
দাও দেবে।
না না বলবে তা।
আমাদের এই কামিনী ফুলের গাছটাকে হয়তো আর রাখা যাবে না, কারণ এই গাছটা, এই গোড়াটা একদম এমনভাবে আছে না, সেটাতে এই যে এখানটায় গোড়াটা, আর যে খুব একটা যে স্পেস আছে এদিকটা তা নেই। এই যে একটু আগে একটা কুকুর ঢুকেছিল, ডাস্টবিনটা উল্টে ফেলেছে, ওই জন্য ওই দৃশ্যটার জন্য ক্ষমা চাইছি। যাই হোক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এটা এদিকে বেঁকে গিয়ে, যেহেতু পূব দিকে রোদ্দুরটা আসে, সুতরাং সব গাছ এই পূব দিকে হেলবেই, মানে হেলে গিয়ে এটাই যে দেয়ালটাকে ধাক্কা মারছে। এটা আমার শ্বশুরমশাই বহুদিন থেকেই বলছেন, কিন্তু শাশুড়িমার হাতে লাগানো গাছ, আর তার থেকেও বড় কথা একটা গাছ তো কাটতে দিতে চাইছিলাম না আমি বুম্বাদা কেউই, কিন্তু এখন পরিস্থিতিটা এমন যে ইয়েটা নড়বড় করছে পাঁচিলটা, আর না এই গাছটাকে এই দিকে লাগানো যাবে, তাহলে আমাদের এদিকে ইয়েটা চটাতে হবে, মানে সিমেন্টটা চটাতে হবে, এদিকে স্পেস যাতায়াতের কমে যাবে, আর না আমরা পাঁচিলটাকে একটু সরিয়ে ওইদিকে করতে পারবো, কারণ ওদিকেও আর খুব একটা স্পেস নেই। তাই একমাত্র সমাধান হিসেবে গাছটাকে কেটে ফেলার সিদ্ধান্তই হয়েছে। কাল পর্যন্ত অনেক চেষ্টা করলাম আমি বুম্বাদা দুজনেই, তারপর আমরা নিজেরাও ভেবে দেখলাম যে উনি ভুল কিছু বলছেন না, এটা বাস্তব এটাই যে এটাকে কেটে ফেলা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। তো কি আর করা যাবে, বিকল্প গাছ হিসেবে অন্য কিছু লাগিয়ে দিতে হবে। শুধু আমরা খাবো বলুন তো, আমার পোষ্য তিনটে খাবে না? একটু আগে পর্যন্ত এখানে দাঁড়িয়েছিল, এই সময়টা আলপনা দিকে হাঁক দিয়ে বললাম, কি গো ওদের বরাতেরটা দাও। তা যেই মুহূর্তে আলপনা দিয়ে এলো, কোথায় যেন চলে গেছে, তার আগ দিয়েই চলে গেছে। আমি যখন ডাকতে ভেতরে গেছিলাম সেই সময়টাতে কি হলো কি বৃত্তান্ত জানি না, হয়তো কেউ তাড়া দিয়েছে সেই জন্য বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপর এসেছিল।
তো আমার এখন মনটা একটু অন্যদিকে পড়ে আছে বটে। ভেতরে তো আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মেয়েটা এখনও ঢোকেনি, পরীক্ষা দিয়ে ফিরবে তো। আর আজকে অনেকটা দেরি হচ্ছে। বাসে ফোন করেছিলাম, বাস বললো যে একটু দেরি হবে আজকে। তো যা হোক, তারপর শেষটায় সে চলে এসেছে। তো এখন এসে ও খাবে, মানে আমি কিন্তু এখনও খাইনি, ও খায়নি যেহেতু, তো ও খাবে, তারপর আমার খাওয়া সম্পূর্ণ হবে। আর আজকে ইংরেজি পরীক্ষা ছিল, পরীক্ষা ভালো হয়েছে। তো অনেকক্ষণ পরে আবার হ্যাঁ ক্যামেরাটা অন করলাম। এবারে ওদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে, আলো টালোগুলো দেখুন খানিকটা জ্বলে গেছে। আর আলপনাদি গিয়েছিল একটুখানি বাড়ি, আলপনাদির বাড়িতে একটা বিশেষ কাজে। তো যাই হোক, মানে ওই মিনিট 15-র জন্য, খুব বেশিক্ষণের জন্য নয়। তো ইতিমধ্যে চা টা দেওয়া, বিকেলবেলা চা খাওয়া, সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। তারপর অনেক গল্প আড্ডা হই হুল্লাট সব কিছু হলো। কাকু কাকিমা খুব আমুদে মানুষ, খুব গপ্প করতে ভালোবাসেন মানুষ এরকম। তো খুব সুন্দর একটা সময় কাটলো অনেকক্ষণ, সত্যিই খুব ভালো কাটলো। কিন্তু এই যে এই জায়গাটাতে একটু টোটো এবং রিক্সা এগুলো পাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধে হয়। বোধিসত্ত্ব পৌঁছে দিতে চেয়েছিল গাড়ি নিয়ে, মানে বুম্বা দাদা আর কি, কিন্তু এরা রাজি নন। এদের বক্তব্য এই সামনে থেকেই পাওয়া যাবে, হেঁটে হেঁটে টুকটুক করে চলে যাব। এই কাকু কাকিমা খুব পরিশ্রমী মানুষ জানেন তো, বয়স হয়েছে দুজনেই কিন্তু সিনিয়র সিটিজেন। ওদের শিলিগুড়ির বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, কিন্তু বাড়িটা মানে জায়গাটা অনেকটা, কিন্তু বাড়িটা সেখানে ছোট, মানে 4 কামরার বাড়ি। কিন্তু যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ নিজেরা করেন। এদের কিন্তু কোনো রকম কর্মসহায়িকা বা কর্মসহায়ক নেই। বাগান পরিচর্যার জন্য একজন আসেন বটে, কিন্তু ঘরের সমস্ত কাজ কাকু কাকিমা দুজন মিলে করেন।
লাইফটা এইমাত্র শেষ করলাম, ভালো লাগলো খুব, খুব সুন্দর লাইভ হয়েছে আজকে। আজকে আমার দিক থেকে একটা জিনিস বলতে পারি যে হয়তো আর কারোর অনুযোগ থাকবে না যে আমি কারোর মেসেজ করিনি। প্রত্যেকবারই লাইভ করবার পরে এই অভিযোগটা কেউ না কেউ করেন যে মেসেজ পড়নি, মেসেজ পড়নি। আজকে কেবলমাত্র মেসেজ পড়াটাই বোধহয় আমার একমাত্র কথা, নিজের মতো করে আড্ডার ছলে কথা সেটা খুব কমই বলেছি, যেটুকু বলার ওই কমেন্ট পড়তে পড়তেই যেটুকু বলার সেটুকু হয়েছে। তো যাই হোক, ধূপের ব্যাপারে আপনারা যেরকমভাবে আমাকে মেসেঞ্জারে মূলত, ইনস্টাগ্রামেও 4-5 জন, দুটো ইনস্টাগ্রাম মিলিয়ে 4-5 জন, হ্যাঁ আচ্ছা Being_life_with_Jhinuk হচ্ছে আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে, প্লাস ঝিনুক খান বলে আমার আর একটা দুটো ইনস্টাগ্রাম আছে আমার। যেটা হোক ইচ্ছা আপনাদের আমাকে ফলো করতে পারেন, আমি বলবো দুটোতেই ফলো করুন। তো যাই হোক, যেটা বলার যে ইনস্টাগ্রামের যেটুকু মেসেজ আসার আসার, কিন্তু মেসেঞ্জারে প্রচুর মেসেজ এসেছে যে তারা আমার ক্রেতা হতে চান। কলিং বেল বাজলো, সেজন্য বন্ধ করে দিয়েছিলাম একটু আগে। তো পাশের বাড়ি ফ্ল্যাটগুলো সব এমন এমন গায়ে গায়ে লাগানো না যে নিচে কলিং বেল বাজছে নাকি পাশে, এটা বোঝা যায় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি প্রত্যেকের কাছেই সময় চেয়ে নিয়েছি একটু, কারণ হচ্ছে আমি নিজেকে আরেকটু উন্নত করতে চাই এই ব্যাপারে। দেখুন, গন্ধ নিয়ে আমার কিছু বক্তব্য নেই, ওই গন্ধ আমি বদলাতে চাইছি না, ওইটাই রাখতে চাইছি। আজকে নিচেতে যখন একটা লাগিয়ে দিয়েছিলাম সকালবেলাতে উঠে, আমি রুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করছি আপাতত, তা তখন একজন কাকু এসেছিলেন আর কি বাড়িতে, তো মানে সস্ত্রীক এসেছিলেন। তো আমার শ্বশুরমশাই নাকি জিজ্ঞেস করেছে গন্ধটা কেমন, ওরা ঢুকেই বলে বাহ কি সুন্দর গন্ধ। তখন বলেছে যে গন্ধটা কেমন, তো কাকিমাই প্রথমবার বলেছে সত্যতা পুরীর গন্ধ, পুরীর মন্দিরের ভেতরে যে গন্ধটা। বুম্বাদা আমাকে বারবারই বলছে মন্দিরের ভেতরের গন্ধ। আমি বুঝতে পারছি যে ওই যে যজ্ঞ করলে যেরকম গন্ধটা হয় সেই রকম গন্ধ, কিন্তু পুরীর মন্দিরের ভেতরের গন্ধ সেটা ওই কাকিমাই প্রথম বলে, এবং তারপর আমি নিজেও রিয়েলাইজ করি যে হ্যাঁ গন্ধটা এটাই। কোথায় ইমপ্রুভ করতে হবে তাহলে? আমি ছাঁচটাতে যেটা দিচ্ছি, মানে যেরকম শেপ তৈরি করছি, ছুঁচলো করলেও হবে না, গোলাকার করলেও হবে না, এটা অন্যরকম একটা করতে হবে। আর এমনিতে আমি বাড়িতে যে লোবান কাপ বলুন বা সম্রানি কাপগুলো যেগুলো জ্বালাই, সেগুলোতে কিন্তু তিনটে করে আমাকে কর্পূর জ্বালাতে হয়, শুধু দেশলাই দিয়ে সেটা জ্বলে না। আর যদি আমি একটা কর্পূর দিয়ে জ্বালাই তাহলে যেটা হবে যে ভেতরের যে মশলাটা সেটা পুড়বে, সেটা থেকে যেটুকু ধোঁয়া হওয়ার হবে, কিন্তু দাহ্য তো পুরোটাই, অর্থাৎ কাপটা যেটা সেটা তো ওটাও দাহ্য জিনিস দিয়ে তৈরি, ওইটা থেকেই মেইন যে ধোঁয়াটা আসে। তো সেটা যদি আমাকে করতে হয় তাহলে আমাকে তিনটে কিন্তু কর্পূর জ্বালাতে হয়। তো আমার এই ধূপটা জ্বালানোর জন্যও তো দেখছি বেশ দুটো তিনটে কর্পূর লাগছে, ওই জায়গাটাতে আমাকে ইমপ্রুভ করতে হবে। আমার কর্পূর জ্বালাতে কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে থাকতেই পারে যে একটা ধূপের জন্য তিনখানা কর্পূরের ছোটো ছোটো দানা চলে যাবে, তো যাতে একটা দানাতেই তারা খুব সুন্দরভাবে সেটাকে করে নিতে পারেন, জন্য কিন্তু নিরন্তর আমাকে ইমপ্রুভ করে যেতেই হবে। তো সে কিছুটা দিন আমাকে একটু সময় দিতেই হবে, কারণ যা করছি সবটুকু নিজে একা হাতে করছি, এটাও যেমন ঠিক তেমন যে জিনিসটা আমি আপনাদের দেবো মূল্যের বিনিময়ে তো দেবো, কাজে সেটা যেন সুন্দরভাবে জ্বলে, সেটাও আমার একটু দেখার কাজ, কর্তব্য। দিন আমি নিজেকে মনে করবো যে না আমি তৈরি, সেদিন আপনাদের জানাবো, এবং তবে সেটা খুব বেশি দিন লাগবে না, এটাও বলছি। প্রত্যেক দিন আমি নিজেকে নিজেকে একটু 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 করে ভাঙছি, আবার একটু একটু করে গড়ছি, এই ব্যাপারটাতে মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ আমি তৈরি হয়ে যাব। আমি সেদিনকে কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। তো এখন আপাতত কাজ আছে কয়েকটা। আজকে ওই ঘরের, আমার মেয়ের ঘরের যে আলমারিটা সেটা পুরোটা খালি করে দেবো। আজকে করতে চেয়েছিলাম, আজকে তার পরীক্ষার জন্য সে আমাকে কালকে করতে দেয়নি, তা আমি আজকে করে দেবো, কালকে ওটা চেঞ্জ করে দেবো আর কি, মানে ঘুরিয়ে দেবো, সেরকম একটা ব্যাপার। আর বুম্বাদা বলে দিয়েছে এক এক দিনে এক একটা করে ঘর করো, দুদিনে একটা করে ঘর করো না, কারণ আলমারি ওলঢাল করলে আবার সেটাকে পাঠ করার ব্যাপারও তো আছে। তা ঠিক আছে, দেখি আপাতত একটা আলমারি তো কালকে হোক, তারপর দেখা যাবে পরেরটা কবেটা কবে হয়। আর একটা হচ্ছে আজকে রান্নাঘরটাকে একটু গোছাবো, পেছনের দিকে ওটা সামান্য কাজ, ওটা বেশিক্ষণের না। তো এখন আপাতত চলুন তাহলে কাজ সারা।
ওপরটা কাল পরশু পরিষ্কার করে নেব, এখন রাত হয়ে গেছে তো এখন আর পরিষ্কার করবো না, করতে হবে, ওপর থেকেই ধরা উচিত। ঠিক আছে, হয়ে যাবে। ওই যে ওখানে সমস্ত কিছু রাখা হয়ে গেছে, এটা খালি হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র ওখানটা রেখেছি। এটা তো তেমন কিছু থাকে না, টুপুরেটাকে আলনা হিসেবে ব্যবহার করে, মানে শীতের জিনিসপত্র থাকে। তো সে ওলঢাল হয়ে গেছে। একবার ওই ঘরটা দেখে এসে আবার এই ঘরটা, ও এইখানেও রেখেছো কিছু কিছু, তাহলে কি এখন আমাদের এই দুটো ঘরেরই বিছানা এরকম হয়ে গেল? তো হ্যাঁ, কালকের মধ্যে ঠিক হয়ে যাবে আশা করছি। তখন বলছি এই কাজটুকু করতে তোমার কতক্ষণ লাগলো? আমি বললাম 15 মিনিট। বলে 15 মিনিটটা তো কালকেও করতে পারতে, তাহলে রাত্রেবেলা এত অগোছালো হতো না ঘর। তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে যেটা হবে যে কালকের মধ্যে ব্যাপারটা করাতেই হবে, এই ভেতরে চারটা তৈরি হয়, তা নইলে তুই তো বুঝতেই পারছিস পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে। তো সেটা শুনে ভেতরে চলে গেল। চলে যাওয়ার পর আবার তারপর ঘুরে এসে বলছে কি, মা কাজটা না কালকেই করিয়ে ফেলো, আমার এখন পরীক্ষা চলছে তো, আমার এরকম এলোমেলো ঘর দেখলে না একদম ভাল লাগে না। এই যে কথাটা বলে দিল, এবার মনে হচ্ছে আমি নিজেই করে ফেলি। এই কথাটা আরও বেশি ভেতরে ভেতরে একটা অস্বস্তি তৈরি করে দিল যে করতেই হবে। আর কি জানেন তো, এই তলাটার না ব্যালেন্সটা ঠিক নেই, দেখুন পুলটিস কতগুলো, এই যে সবগুলোর ভেতরে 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 কত রকমের কায়দা যে আছে। দেখি কাল কতক্ষণে কি হয় আপাতত। তো ব্লগ আজকে আর বড় করবো না বন্ধুরা, রান্নাঘরটা সব কিছু শেষ হয়ে গেছে। মেয়ে পড়ছে, মেয়ের বাবা মেয়েকে পড়াচ্ছে। আজকে মেয়ের ইংরেজি পরীক্ষা ছিল, পরীক্ষা ভালো হয়েছে, তো এখন চলছে পরীক্ষা, সুতরাং ঠিক আছে। আর কত বাচ্চা পরীক্ষা দিচ্ছে না জানেন তো, ক্লাস 11-এ ডিপিএসে তারা সব বেড়াতে টেড়াতে গেছে, একটা বেশ বড় অংশ তারা প্রয়াগরাজে গেছে ওদের ক্লাসেরই। তো পরীক্ষা তারা দিচ্ছে না, কিন্তু টুপুর যারা দিচ্ছে তারা সিরিয়াসলি দিচ্ছে, এরকম একটা বুঝতে পারছি। শুধু টুপুর নয়, আর অনেকেই আছে যারা দিচ্ছে এবং তারা সচেতনভাবেই দিচ্ছে। তো এখন আজকের দিনের জন্য ব্লগটাকে রাখি। কালকে আমার হাজব্যান্ড হয়তো একটা বেরোবেন কোথাও একটা, তো দেখা যাক, সেটা এখনও সম্ভাবনা, নিশ্চিত কিছু না। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।